ক্রিকেটার মেহেদী হাসান মিরাজের বাসায় আমি এসে যেটা নজরে পড়লো, এই যে দুইটা জার্সি, একটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের জার্সি। একটু কাছে যাই আমরা, জার্সিটা দেখাই। দেখতেই পাচ্ছেন number fifty three Mehedi Hasan Miraz, এবং সেখানে অনেকের সাইন রয়েছে। দেখতে পাচ্ছি হচ্ছে আপনার তাসকিন আহমেদ, লিটন দাস, সাকিব আল হাসান, এনামুল বিজয়, মুশফিকুর রহিম, ইয়াসির আলী রাব্বি, আফিফ কিংবা নাজমুল শান্ত, তাদের সাইন রয়েছে। আমি একটু মিরাজ ভাইরে ডাকি। মিরাজ ভাই, আপনি চলে আসতে পারেন। মিরাজ ভাই আসবেন কিছুক্ষণের মধ্যে। তার পাশে আরেকটা জার্সি দেখলাম, সেই জার্সিটা হচ্ছে নান আদার দেন বিশ্ব ক্রিকেটের পোস্টার বয় বলতে পারেন বিরাট কোহলি। বিরাট কোহলি জার্সিটা মেহেদী হাসান মিরাজের বাসায়, এবং দেখতে পাচ্ছেন কতটা যত্ন করে তিনি এই জার্সিটা রেখেছেন, একদম ফ্রেম করে সেটা তিনি রেখেছেন এবং লেখা আছে to Mehedi best wishes Virat Kohli, অর্থাৎ কিং কোহলি তাকে শুভকামনা জানিয়েছেন। এবং বিরাট কোহলির জার্সিটার সাথে তার জার্সিটা পাশাপাশি তার আপনার ড্রয়িং রুমে রাখা, খুবই সুন্দর। এবং তার নিচে আপনার ট্রফিগুলা, বিভিন্ন সিরিজের ট্রফি, কত man of the match, man of the series, এখানে তিনটা ম্যান অফ the series, তিনটা ম্যান অফ the match পুরস্কার রয়েছে এবং একটা ম্যান অফ the series. দেখতেই পাচ্ছেন অসংখ্য ম্যাচ জিতিয়েছেন। মিরাজ ভাই, আপনি চলে আসুন। আমরা জাস্ট জানবো যে বিরাট কোহলির বিরাট কোহলির জার্সিটা কেন আপনার পাশে এবং লেখা আছে বেস্ট উইশেস বিরাট কোহলি,
না, আমাকে দিয়েছিল। আমি বলছি, এই যে ইন্ডিয়া সিরিজে, ইন্ডিয়া সিরিজে।
এটা এটা কবে কবে নেয়া? এই লাস্ট ইন্ডিয়া সিরিজে? ও, মানে একদম শেষ হলো পরে কি সেই বলছে যে তোমার জন্য জার্সি এবং অটোগ্রাফ করে দেয়া?
হ্যাঁ, আমি বলছিলাম যে একটা আমার জার্সি দেওয়ার জন্য, তখন দিয়েছিল।
কেমন বিরাট কোহলি মানুষ হিসেবে ভাই? মানে
ও খেলা অনেক ভালো, খেলার বাইরে অনেক ভালো। মাঠে হয়তো অনেক এগ্রেসিভ থাকে, এটা তো যে কারোর সাথে এগ্রেসিভ থাকে, বাট মাঠের বাইরে অনেক ভালো।
ও আচ্ছা, বাহ, এর চেয়ে বড় ব্যাপার আর কি হতে পারে। কি সুন্দর একটা জার্সি আমরা দেখলাম বিরাট কোহলির এবং মেহেদী হাসান মিরাজের পাশাপাশি তিনি রেখে দিয়েছেন। এবং বিরাট কোহলির উইকেটটা যখন তিনি পেয়েছেন তার কাছে অন্যতম প্রাপ্তি। আহ খুব কম সময় একটা মজার বিষয় আপনাদের দেখালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।